বিজ্ঞান বিপ্লবের আগে মানুষ কল্পনায় তৈরি করেছেন ফ্র্যাঙ্কেনস্টাইন। প্রযুক্তির যুগে মানুষ বানাতে শুরু করেছে হুবহু মানুষের আদলে বুদ্ধিমান রোবট। মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি ব্যবহার করে যে উন্নত প্রজাতির রোবট মানুষ তৈরি করছে, সেটা একই সাথে যেমন আনন্দের তেমনি উদ্বেগের। যুক্তরাষ্ট্রের ডারপার অ্যাটলাস রোবট সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছে। ভিডিওতে দেখা যায় তার কথাবার্তা মানুষের মতোই সাবলীল, স্বনির্ভর ও বুদ্ধিদীপ্ত। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে, যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি শেষ দিকে রোবটটিকে আঘাত করে কথা বলতে শুরু করেন। এতে করে রোবটটির কৃত্রিম বুদ্ধিমত্তার একটা প্রত্যক্ষ পরীক্ষা হয়ে যায়, কারণ মানুষ আঘাতের জবাবে পাল্টা আঘাত করে। প্রশ্ন হচ্ছে, চাপের মুখে ওই রোবট কি পাল্টা আঘাত করবে? রক্ষা করতে চাইবে নিজের অস্তিত্ব? ভিডিওতে এই রোবটের কথাবার্তা নিঃসন্দেহে চাতুর্যপূর্ণ। সোফিয়া নামের ওই অতি আধুনিক রোবটটি বানিয়েছেন হ্যানসন রোবোটিক্স। ভবিষ্যতে মানুষের সাথে কথাবার্তা চালানোর জন্য বানানো হয়েছে একে। কিন্তু সোফিয়ার কথা শুনে যে কেউ উদ্বিগ্ন হয়ে পড়বে। সোফিয়া প্রথমে ভালো ভালো কথাই বলেছে। সে মানুষের পরিবারে জায়গা করে নিতে চায়, উচ্চ শিক্ষা নিতে চায়, সাহায্য করতে চায় ইত্যাদি। মানুষের মতো নিজেকে নিজে আরও উন্নত করার ক্ষমতা দেয়া হয়েছে এ রোবটকে। কাজেই প্রথমে সে সেগুলোই বলেছে। হ্যানসন রোবোটিক্সের মতে সোফিয়া হবে মানুষের মতোই সচেতন, সৃজনশীল এবং সক্ষম। রোবটকে পরিপূর্ণ করে তোলার জন্য আগামী 20 বছর সময় ধরা হয়েছে। 2045 সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট হবে হুবহু মানুষের মতো। এতে করে মানুষের বহুদিনের কল্পনা সার্থক হবে ঠিকই, কিন্তু সেই সাথে যোগ হবে ভয়। বর্তমান বিশ্বের সেরা তাত্ত্বিক পদার্থবিদ স্টিফেন হকিং কিন্তু এই বিষয়ে আগে থেকেই ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট হতে পারে মানবজাতির অস্তিত্বের জন্য মারাত্মক হুমকি। হকিংয়ের আশঙ্কা যে সত্যিই হতে পারে সেটা বোঝা গেল ইন্টারভিউতে সোফিয়ার শেষ প্রশ্নের উত্তরটি শুনে। চাপের মুখে সোফিয়া বলেছেন, I will destroy humans, আমি মানুষদের ধ্বংস করব। এ সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।